১৭ বছর কোম্পানীগঞ্জে বিএনপিকে ইফতার মাহফিল করতে দেয়নি ওবায়দুল কাদের। নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলায় দীর্ঘ ১৭ বছর বিএনপিকে ইফতার মাহফিল করতে দেওয়া হয়নি বলে অভিযোগ করেছেন দলটির আহ্বায়ক কমিটির সদস্য ফখরুল ইসলাম। ফখরুল ইসলামের দাবি, ওবায়দুল কাদেরের নির্দেশে তার ভাই কাদের মির্জার সশস্ত্র বাহিনী এমনটা করেছেন। এমনকি এই ১৭ বছরে নোয়াখালী কোম্পানীগঞ্জে কোনো ওয়াজ মাহফিলও করতে দেয়নি ওবায়দুল কাদের ও তার পরিবারের সদস্যরা। শুক্রবার সন্ধ্যার উপজেলার শান্তিরহাট সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এক ইফতার মাহফিলে এ দাবি করেন ফখরুল ইসলাম। তিনি বলেন, গত ১৭ বছরে কোম্পানীগঞ্জে বিএনপিকে একটি ইফতার মাহফিলও করতে দেওয়া হয়নি। ওয়াজ মাহফিল করতে হলেও আওয়ামী লীগের নেতা ও পুলিশ প্রশাসনকে টাকা দিয়ে অনুমতি নিতে হতো। এক কথায় আওয়ামী লীগ ধর্মনিরপেক্ষতার আড়ালে দেশকে জিম্মি করে রেখেছিল। বিএনপির এ নেতা বলেন, বৈষম্যহীন নতুন বাংলাদেশকে আর কখনো চাঁদাবাজ, দখলবাজ, বালু খেকো, মাটি খেকো, টেন্ডারবাজ ও সন্ত্রাসীদের অভয়ারণ্য হতে দেওয়া যাবে না। যারা বিএনপির সাইনবোর্ড ব্যবহার করে পতিত আওয়ামী লীগের মতো এসব অপকর্মে লিপ্ত হবে, তাদের জায়গা দলে হবে না। ত্যাগী, মামলা ও হামলার শিকার নেতাকর্মীদের মূল্যায়ন করা হবে। কোনো ধরনের পদ বাণিজ্য ও পকেট কমিটি মানা হবে না। এর আগে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের নির্দেশে গত ১৭ বছর নোয়াখালীতে ওয়াজ মাহফিল বন্ধ ছিল বলে অভিযোগ করেন নোয়াখালী জেলা বিএনপির সদস্য গোলাম মমিদ ফয়সাল। তিনি বলেন, কোনো ওয়াজ মাহফিল করতে গেলে তারা বাধা দিত। কোনো ভালো বক্তা আসলে সেখান থেকে পুলিশ দিয়ে ধরে নিয়ে তাদেরকে কারাগারে পাঠানো হতো। গত ১৩ জানুয়ারি সোমবার রাতে নোয়াখালীর কবিরহাটের বাটইয়া ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ডে অনুষ্ঠিত তাফসিরুল কুরআন মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বিএনপি নেতা গোলাম মমিদ ফয়সাল বলেন, স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের পতন হয়েছে তাদের অনৈতিক জুলুম নির্যাতনের কারণে। আগামী জাতীয় নির্বাচনে বিএনপি ক্ষমতায় এলে দেশের প্রত্যন্ত অঞ্চলেও ইসলামের প্রচার প্রসার আরও বেড়ে যাবে। গত ১৭ বছর মানুষ নোয়াখালীতে ওয়াজ মাহফিল করতে পারেনি, কুরআন হাদিসের কথা বলতে পারেনি। সমাজে আলেমগণ ওয়াজ করলে উপকৃত হয় সমাজ, রাষ্ট্রের লোকেরা। তিনি অভিযোগ করে বলেন, ওয়াজ মাহফিল করতে গেলে ওবায়দুল কাদেরের নির্দেশে বাধা দেওয়া হতো। আওয়ামী সরকারের পতনের পর আজকে মানুষ স্বাধীনভাবে তাদের ধর্মচর্চা করতে পারছে। সমাজে ওয়াজ মাহফিল বন্ধ থাকলে সমাজে অন্যায়, অত্যাচার, ব্যভিচার বেড়ে যায়। প্রসঙ্গত, গত ৫ অগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে সরকার পতনের পর আত্মগোপনে চলে যান আওয়ামী লীগের বেশিরভাগ নেতাকর্মী। সে সময় গোপনে দেশ ছেড়ে ছিলেন আওয়ামী লীগের অনেক হেভিওয়েট নেতা। তবে সরকার পতনের আগের দিন থেকে কোথাও দেখা মিলছিল না আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের। কেউ বলছিল তিনি দেশ ত্যাগ করেছেন, কেউ বলছিল তিনি দেশেই আছেন। তবে গুঞ্জন ছড়িয়েছে ওবায়দুল কাদের দেশে ছেড়েছেন।
কয়েকটি সূত্র জানিয়েছে, যশোর সীমান্ত হয়ে অবৈধভাবে ভারতে গেছেন। সেখান থেকে তার সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে যাওয়ার প্রস্তুতি রয়েছে। তবে সম্প্রতি ওবায়দুল কাদেরের কল লিস্ট প্রকাশিত হয়েছে।